সামনে আসছে পবিত্র মাহে রমজান, আর এই পবিত্র মাহে রমজান মাসে আমরা যত কাজগুলোকে সহজ করে তুলতে পারবো আর ঝামেলামুক্ত থাকতে পারবো, তবেই তো আমরা বেশি বেশি করে ইবাদত করতে পারবো। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের মাঝে ফিরে আসলাম চুমকি রান্নাঘর থেকে। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। আজকে আমি আপনাদের সাথে ক্যাপসিকাম ফ্রোজেন করার একটা সহজ টিপস আপনাদের সাথে শেয়ার করেছি, তো চলেন দেখে নেওয়া যাক। প্রথমেই যেটা করতে হবে, ক্যাপসিকামগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, তারপর মুছে নিতে হবে। একদমই পানি লেগে থাকা চলবে না। তারপরে আপনি এবার পছন্দ মতো শেপে এগুলো কেটে নেবেন। আমি মোট পাঁচ রকম শেপে কেটে আপনাদের সাথে শেয়ার করেছি, যেই শেপগুলো আমাদের প্রতিদিন আমাদের ইফতারে যে কোনো একটা কমন আইটেমের সাথে আমরা ব্যবহার করে থাকি, আর যে কোনো মুখরোচক যে কোনো রেসিপিতে আমরা এগুলো ব্যবহার করে থাকি। তো দেখতে পাচ্ছেন, দেখতে দেখতে কিন্তু আমার তিন রকমের যে শেপ, তিন রকমের শেপ দেওয়া হয়ে গিয়েছে। তো এভাবে করে কেটে রাখলে যেটা হয়, আপ মানে আপনারা যখন যে কোনো ইফতার আইটেম তৈরি করবেন, তখন জাস্ট প্যাকেট থেকে মুখটা খুলেই আপনারা সরাসরি যে কোনো রেসিপির মধ্যে অ্যাড করে দিতে পারছেন। এছাড়াও রমজান আসলে কিন্তু যে ক্যাপসিকাম, ক্যাপসিকামের দামও কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো সেটাও আপনারা খুব সাশ্রয়ীভাবে কিনে নিতে পারছেন। এখন কিন্তু ক্যাপসিকামের দামও অনেক কম। আপনি আপনার পছন্দ মতো যে কোনো কালারেও কিনে কিনে নিতে পারেন, দামটা কিন্তু বেশ কমেই পাবেন। এতে করে আপনার সাশ্রয় সাশ্রয়ও কিন্তু হচ্ছে। আমি এখানে ক্যাপসিকাম দিয়ে বিভিন্ন শেপের কেটে দেখিয়েছি। আপনারা চাইলে গাজর, ফুলকপি, পাতাকপি এ ধরনের যেগুলো দিয়ে আমরা বিভিন্ন রেসিপি তৈরি করে থাকি, সেগুলো আপনারা এভাবে বিভিন্ন শেপে কেটে কেটে তারপরে আপনারা জিপলক ব্যাগে ভরে ফ্রোজেন করতে পারেন, যেটা রমজান মাসে আপনাকে অনেক অনেক বেশি ঝামেলামুক্ত রাখতে সাহায্য করবে। আর রমজান মানেই তো বেশি বেশি ইবাদত বন্দেগি। আমরা যদি এ ধরনের কাজগুলো নিয়ে সারাক্ষণ ঝামেলা পোহাতে থাকি, তাহলে ইবাদত করব কোন সময় বলেন? তো এই যে দেখতে পাচ্ছেন, আমার কিন্তু পাঁচ রকমের যে শেপে আমি ক্যাপসিকাম কেটে নিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি রমজান স্পেশাল আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে তো চুমকি রান্নাঘরের সার্থকতা। আর চুমকি রান্নাঘর মানেই তো আপনাদের রান্নাঘর। তো মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আসছে রমজান মাসে সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি বেশি করে ইবাদত করবেন আর ঝামেলা মুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।